আজকে অনেক মা বোনেরা এসছেন বক্তব্য শোনার জন্য, আলোচনা শোনার জন্য। আজকে একটি নতুন জামাত, নতুন ফেরকার আবির্ভাব ঘটেছে। তারা মসজিদগুলোতে মহিলাদের উপস্থিতি নিয়ে একেবারে নিজের সমস্ত মেহনত পরিশ্রম লাগিয়ে দিচ্ছে যাতে মহিলারা মসজিদে নামাজ পড়তে আসে। এমন দেখেছেন না দেখেননি? আপনাদের এলাকায় নেই মনে হয়? নেই, বিভিন্ন জায়গায় আছে। তাদেরকে বলা হয় আহলুল হাদিস। কি বলা হয়? কি বলা হয় গো, জানেন না আপনারা? আহলুল হাদিস, হাতজারা। আচ্ছা যাই হোক, ও আপনাদের ওটা বানানো নাম। ওরা নিজেকে বলে আহলুল হাদিস। যারা প্রকৃত তথাকথিত আহলুল হাদিস নয়, তারা হচ্ছে আহলুল খবিস। কিভাবে? আমি আপনাদেরকে সতর্ক করি, সতর্কীকরণ কয়েকটি বার্তা দেওয়ার জন্য কয়েকটি বিষয় সংক্ষেপে রাখছি। এক, যারা মহিলাদেরকে মসজিদে আনার জন্য মারামারি করছে, মহিলাদেরকে মসজিদে নামাজ পড়ানোর জন্য মারামারি করছে, আমি তাদেরকে বোঝাই যে কোথায় পেলেন, তারা বলবে সহিহুল বুখারীতে আছে। এবার জানা যে সকল ভাইরা আজকে জলসা আছেন বা এই সমস্ত আহলে হাদিস ভাইদের আলেমদের কাছ থেকে বক্তব্য শোনেন, যারা শুনবেন যে না বুখারী শরীফের মধ্যে হাদিস আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মহিলারা নাকি নামাজ পড়তে যেত, মহিলারা মসজিদের নববী শরীফেও নামাজ পড়েছে, তো আপনি কে যে আপনি মহিলাদেরকে নামাজ পড়তে মসজিদ থেকে বিরত রাখছেন? এর দুটো আমি উত্তর দেব। এক নম্বর উত্তর প্রথমে শোনেন, সহিহুল বুখারী শরীফ, এখানে কতগুলি হাদিস আছে আপনাদের জানা আছে? কারণ যদি রিপিট রিপিট হাদিসকে বাদ দেওয়া হয়, মানে একটি হাদিস দুই তিন জায়গায় এসছে, দুই তিন কারণে, দুই তিনটি হুকুম প্রমাণ করার জন্য একই হাদিস ভিন্ন সনদ সহকারে এসছে, এই রিপিট হাদিসগুলো যদি বাদ দিই সাড়ে তিন হাজারের বেশি হাদিস সহিহুল বুখারী শরীফে নেই। এবার আমি আপনাদেরকে বলছি, আমাদের যে মাসলা মাসাইল জীবনযাপনের ব্যবস্থা শুধুমাত্র কি সাড়ে তিন হাজার? আবার সাড়ে তিন হাজার হাদিসে কি শুধুমাত্র বিধান আছে? অনেক ঘটনাও আছে। শুধু যে বিধান আছে তা তো নয়, অনেক ঘটনাও আছে। কারণ সহিহুল বুখারীর মধ্যে শুধুমাত্র মসাইল বয়ান করার জন্য হাদিস আনা হয়নি। ওলামায়ে কেরাম ভালো করে জানেন, ওখানে টোটাল আট আট প্রকার অধ্যায়, আট প্রকার বিষয় নিয়ে বুখারী শরীফে হাদিস আছে, আট প্রকার বিষয় নিয়ে। তার মধ্যে একটা হচ্ছে ছোট্ট বিষয়, ছোট্ট অধ্যায়, যেখান থেকে হুকুম প্রমাণ হবে। তো সাড়ে তিন হাজার হাদিসের মধ্যে আমি এক হাজার হাদিসও যদি আপনাদের কথা মোতাবেক নিই, যেগুলো থেকে কোনো হুকুম প্রমাণ হবে, তো ইসলামের বিধান কি শুধু এক হাজার? তো উত্তর কি পেলেন? যে একটি সহিহুল বুখারী শরীফ থেকে হাদিস দিয়ে যদি কেউ বলে মহিলাদের মসজিদে যাওয়া নামাজ আদায় করা বুখারী শরীফ থেকে প্রমাণ, আমি বলবো তোমার এই কথাটা বলাটাই ভুল। আমি একসেপ্ট করলাম বুখারী শরীফে আছে যে মহিলারা আল্লাহ নবীর জামানায় নামাজ পড়তে যেত, দুই নম্বর, মুসনাদে ইমাম আহমদ বিন হাম্বল, এটাও হাদিসের কিতাব যেখানে বাইশ হাজারের বেশি হাদিস আছে। সহিহুল বুখারী কোথায়? মুসনাদ ইমাম আহমদ বিন হাম্বল বাইশ হাজারের বেশি হাদিস আছে। ওই হাদিসের কিতাব একটি হাদিস আছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বর্ণনা করেন, সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদ থেকে এলান করে দিলেন আজকের পর থেকে কোনো মহিলা মসজিদে জামাতের জন্য অংশগ্রহণ করবে না, এরকম এলান করে দিলেন। এলান করার সাথে সাথে পরবর্তী সময় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন খবর পেলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বর্ণনা করেন, উনি বলেন, যে সময়ে যে যুগে আমি হাদিসের ব্যাখ্যা করছি, যে সময় যে যুগে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এই হুকুমটায় আদেশটা জারি করেছেন, একই বিষয়ে একই সময়ে একই অবস্থা যদি মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে পরিদর্শন করতেন, কামা এইভাবে নুহিয়া বানু ইসরাইল, যেমনি ভাবে বানি ইসরাইলের মহিলাদেরকে বিরত রাখা হয়েছে, অনুরূপ ভাবে আল্লাহ নবী যদি এই যুগটাকে দেখতেন ওমরে ফারুকের মতো এইভাবে মহিলাদেরকে মসজিদে যাওয়া থেকে নিষেধ করতেন। এটা কে বললেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। এবার অনেকে যুক্তি দিতে পারেন, বলেন যে আল্লাহ নবীর যুগের হাদিসটা নেব না ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের হাদিসটা নেব? একটি হচ্ছে হাদিসে মারফু আর একটি হচ্ছে হাদিসে মাওকুফ। হাদিসে মারফু বলা হয়, আমি একদম আপনাদের বোঝার মতো বাংলা করে দিচ্ছি, নবী মুস্তাফা পর্যন্ত সনদটা যাবে, নবী মুস্তাফা থেকে প্রমাণিত হবে, ওই কথাটাকে মারফু হাদিস বলা হয়। আপনাদের বোঝার জন্য আমি ব্যাখ্যা করলাম, নাহলে এর সংজ্ঞা নির্দিষ্ট আছে। আর মাওকুফ বলা হয় যে হাদিসের সনদ মানে যে হাদিসটা সাহাবী পর্যন্ত থাকবে। তো সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ পর্যন্ত হাদিসটা গেল সনদটা। তো যদি কেউ প্রশ্ন করে নবী মুস্তাফা জামানার হাদিসটা নেব না ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জামানার হাদিসটা নেব, আমি সমস্ত আহলে হাদিস জগতের আলেমদেরকে বলবো, এমন কি কোনো উসুলে হাদিস আছে যে হাদিসে মারফু এবং হাদিসে মওকুফ দুইটি এক জায়গায় হয়ে গেলে পারে ওখানে নাসিখ মানসুখটা দেখবো না, রহিত হলো কি হলো না ওটা দেখবো না, যুগটা দেখবো না, ডাইরেক্ট বলে দেবো মরফু হাদিসটা নিয়ে নাও, মওকুফ হাদিসটা বাদ দাও। এমন কোন উসুল আছে তোমাকে দেখাও? এমন কোন উসুল নেই, এমন কোন উসুল নেই হাদিসের যে এই রকম বলবে। সুতরাং যেমনি ভাবে একটা হাদিসে আছে মহিলারা নামাজ পড়তে যেত, আরেকটি হাদিসে প্রমাণ মহিলাদের নামাজ পড়তে যাওয়া যাবে না মসজিদে, এটা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর হাদিস থেকে ওনার জামানা থেকে প্রমাণিত।
তাহলে যেমনি ভাবে হাদিসে যাওয়াটা প্রমাণ আছে, বারণটাও প্রমাণ আছে। আপনি কোনটা নেবেন? যদি হুজুর না আমি ওই যাওয়াটা নেব, তাহলে মসজিদটা আজকে থেকে মসজিদ থাকবে না, কলেজ হয়ে যাবে। কি হবে? কলেজে পরিণত। বলে হুজুর কলেজে কি হয়? কলেজে কি হয় যারা কলেজে পড়ছেন তারা জানেন, কলেজে পড়াও হয়, বাকি অনেক কিছুই হয়। তো মসজিদটার মসজিদ থাকবে না, বুঝতে পারছেন না? সুতরাং যারা আজকে আহলে হাদিস যে সমাজের মানুষেরা, আহলে হাদিস পন্থার মানুষেরা যারা মহিলাদেরকে মসজিদ আনাকানি করছে আনার জন্য, তারা অ্যাকচুয়ালি নিজেকে আধুনিক বলছে, নিজেকে মডার্ন বলছে। আমি বলবো তোমার আধুনিকত্বকে আল্লাহ ছুঁড়ে ফেলে দেবে, তোমার মডার্ন যুগকে আল্লাহ পাক ছুঁড়ে ফেলে দেবে। কারণ শরীয়তের বিধান হলো আল্লাহ নবীর হাদিসকেও মানতে হবে, সাহাবা বর্গদের হাদিসকেও মানতে হবে। বুঝতে পেরেছেন? সুতরাং মহিলাদের মসজিদে যাওয়া যাবে না, যাবে না? জোরে বলুন, যাবে না।